আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না। আজকের ভিডিওতে আমি এত সুন্দর সুন্দর অফার সম্পর্কে বলেছি। হ্যাঁ, আমার মতন যারা মেয়েরা আছো দুর্গাপুজোর আগে পার্লারে গিয়ে নিজেকে একটু প্যাম্পার করতে চাও, তাদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ হ্যাঁ, ছেলেরা পিছু থাকবে কেন? ছেলেরা নিজেদের গার্লফ্রেন্ডের জন্য, বউ বা বোন সবার জন্য কিন্তু এই ভিডিওটা দেখতে পারো। Hey guys, good morning, welcome back to my channel. আমি ডোনা, আমার সাথে একটা নিউ ইন্টারেস্টিং ভিডিওতে তোমরা এনজয় করতে চলেছো। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কি সম্পর্কে আমি ভিডিওটা করতে চলেছি। হ্যাঁ, তার আগে ভিডিওটা দেখার আগে আমি বাড়িতে কি কি করেছি চলো সেটা দেখে নেওয়া যাক। হ্যাঁ, আমার বাড়িতে কাজ করা, ছোট ছোট কাজ করাগুলো আমার সাবস্ক্রাইবার বন্ধুরা ভালোবাসে, সেই জন্য আমি তোমাদের জন্য শ্যুট করেছি। দেখতে থাকো।
জীবনটা কি অদ্ভুত, তাই না? যে মেয়েটা সংসার সম্পর্কে কিচ্ছু জানতো না, আজ সে সংসার সম্পর্কে আস্তে আস্তে জানতে এবং চিনতে শিখেছে। হ্যাঁ, সংসারের জন্য জিনিসপত্র আনতে আমার একটা নেশা লেগেই গেছে বলতে পারো। তো দেখো, এই পাপোশটা আজকে আমি চেঞ্জ করব। যে পাপোশটা বাথরুমের কাছে রাখা আছে সেই পাপোশটা না প্রচণ্ড জলে চিপচিপে হয়ে যায়, তাই জন্য আজকে ওয়াটারপ্রুফ পাপোশ আমি নিয়ে এসেছি, সেটা আমার 100 টাকা দিয়ে। আর এই যে তোমরা গোলাপি কালারের দেখতে পাচ্ছ, এই পাপোশটা আমার এত সুন্দর লেগেছে, জানি না এই পাপোশটা আমার কাজে দেবে কিনা, সবটাই দেখা যাক। একটু আগে সংসার সম্পর্কে বলছিলাম, তাই না? আসলে কি বলতো, সবটাই সময়ের সাথে সাথে মানুষ কিন্তু শিখে যায়, তাই না? হ্যাঁ, আমার এই ছোট্ট সংসারটা বলতে পারো আমার নিজের গোছানো সংসার। হ্যাঁ, স্ট্রাগলের জন্য, কেরিয়ার গড়ার জন্য হয়তো আমি সেই দীর্ঘ মানে অনেকটা দূর কোচবিহার পেরিয়ে দীর্ঘ কলকাতাতে আমি কিন্তু এসে থাকছি। তা বলে যে আমি সংসার সম্পর্কে জানবো না তা না। এই কলকাতার বাড়িতে রেন্টেই থাকি না কেন, এই রেন্টেই ছোট্ট বাড়িতে আমি কিন্তু আমার সংসারটা গুছিয়ে নিয়েছি। হাস্যকর ঘটনা, সংসারে শুধু আমি একাই। হ্যাঁ, আমার একাই ভালো। আসলে single life is the better life. অনেকেই রোজ আমাকে প্রশ্ন করছো, দেখছি যে আমার রেন্ট কত লাগছে, কত কি নিচ্ছে না নিচ্ছে, সে নিয়ে সবার একটা প্রশ্ন। চলো আজকে সেই প্রশ্নের উত্তর দেওয়া যাক। হ্যাঁ, আমার আজকে রেন্টের ব্যাপারটা আজকে তোমাদের সাথে ক্লিয়ার করি। আমার রেন্ট নিচ্ছে প্রতি মাসে 3500 টাকা করে। আসলে কলকাতার বাজারে এত কমে ঘর খোঁজাটা কিন্তু মুখের কথা নয়, সেটার পিছনে অনেক লম্বা কাহিনী আছে, না হয় সেটা পরবর্তীতেই শোনাবো। হ্যাঁ, কলকাতার বাজারে 5000-এর নিচে ঘর পাওয়াটা সত্যিই দুষ্কর ঘটনা। আমি কিন্তু পেয়ে গেছি। ওই যে বললাম, ভাগ্যে ছিল আমার কলকাতায় আসা, তাই হয়তো আমার পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আমার চারিপাশে অনেকে মুখ উঁচু করে মানুষ কিন্তু বেশ বলতে পারে, কি করছে মেয়ে কলকাতাতে, আরে বাপরে নিশ্চয়ই বাজে কাজ করছে। দেখো এসে দেখে যাও এবং কলকাতাতে একটা দিন অন্তত কাটিয়ে যাও, নিজের পায়ে দাঁড়িয়ে নিজের খরচাটা চালাতে পারো কিনা।
2,000 years later.
আর রইলো বাজে কাজ করা, তোমরা কি প্রুফ পেয়েছো আমি বাজে কাজ করেছি না করেছি? প্রুফ ছাড়া জানো তো আজকালকার দুনিয়ায় কিছুই কিন্তু হয় না। আসলে কি বলতো, কোনো একটা মেয়ে নিজের চেষ্টায় যদি উপরে উঠতে চায় তাহলে কি করে তাকে নামানো যায় নিচে, সেই চেষ্টা কিন্তু অনেকেই করে।
তো গাইস আমাকে লালকা ওয়াটার ট্যাঙ্কের সামনে দাঁড়াতে বলেছে, তো আমি সেখানে এসে গেছি। আমি এখানে দাঁড়িয়ে আছি। এবার দিদিকে বল, আচ্ছা আচ্ছা চলে এসেছি, চলো দেখছি। না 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 না,
দিদিভাই আমাকে নিতে চলে এসেছে একদমই কাছে। আর আমি পরবর্তীতে জানতে পারলাম যে এই পাশেই নাকি সিনেমা মৃন্ময় নিজের ফ্ল্যাট নিয়েছে। আমি দেখার জন্য উৎসুক।
এখানেই জুতোটা রাখলাম, ছাতাটা বাইরেই রাখলাম। হ্যাঁ জল আছে বাইরে থাক।
দিন না আমাকে, বাইরে আমি বেসমেন্ট বাইরে
আচ্ছা তো গাইস চলে আসলাম। এই যে দিদি, দিদি আমার সাথে, তুমি তো আমার সাথে কন্ট্যাক্ট করেছিলে না?
কন্ট্যাক্ট আমি করেছিলাম, ম্যাম উনি ম্যাম আছে।
আচ্ছা ম্যাম, এই যে ম্যাম আমাদের, ঠিক আছে। তো চলো চলে আসলাম, এক এক করে তোমরা পুরোটা দেখতে পারবে।
যে চুলের এত বিরল অবস্থা দেখে আমি তো একদম কান্নায় আচ্ছাদিত বলতে পারো। তো আজকে তাই চট জলদি চলে আসলাম গ্ল্যাম অ্যান্ড গ্লো পার্লারে। সত্যি আমার এদের সার্ভিস আর এদের ব্যবহার, বিশেষত কোনো জিনিস করতে গেলে বিহেভিয়ারটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট, যেটা ওদের খুব ভালো।
নোটিফিকেশান আসলে একদম চলে যায়। দিদির ব্লগও দেখি, প্রিয়াদির ব্লগ।
হ্যাঁ
দেখতেই পেলে এভাবে আমরা হাসি মজাকে আজকের সুন্দর একটা দিন কাটালাম। সত্যি আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে। ওদের ব্যবহার এবং ওদের সার্ভিস নিয়ে তো কোনো কথাই হবে না। তোমরা চলে আসো।
সব হয়ে গেছে, সব হয়ে গেছে।
সব হয়ে গেছে।
কারণ সব চেনা জানা হয়ে, অ্যাড্রেস দিলে একবার অ্যাড্রেস বললেই হয়ে যায়।
কলকাতা না?
হ্যাঁ গুগল, হ্যাঁ।
দেখে ব্যাস। আর এখন তো
আর আজকে আমি করছি লরিয়ালের স্পা। আর লরিয়াল কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড। আর আমি একটা আজকে কথা বলছি, কোনো কোনো পার্লারে একদম এমন একটা বাজে কাণ্ড করে, কি প্রোডাক্ট ওরা ইউজ করছে তোমার সামনে কিন্তু ওপেন করবে না, হাইড রেখে অন্যান্য প্রোডাক্ট কিন্তু তোমার মাথায় ইউজ করে দেবে। কিন্তু এই পার্লারে তোমার সামনে, চোখের সামনে প্রোডাক্ট খুলে এই প্রোডাক্ট তোমার ওপর অ্যাপ্লাই করা হবে। কি ভালো না?
এতক্ষণ তো আমার মুখে পার্লার সম্পর্কে অনেক কথাই শুনলে, চলো এবার পার্লারটা ঘুরে নেওয়া যাক। এত সুন্দর পার্লারটা দেখে আর পার্লারের ভেতরের অ্যাম্বিয়েন্স দেখে আমি সত্যি মুগ্ধ। গ্ল্যাম অ্যান্ড গ্লো, সত্যি এই পার্লারে এসে তোমার কিন্তু এক্সট্রাই গ্লো করবে। আর সাথে এত সুন্দর লাইটিং আর এত সুন্দর মানুষের ব্যবহার, যা অতুলনীয়। এই পার্লারে কিন্তু তোমরা অনেক ঘরে কিন্তু সেপারেটভাবে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ফেসিয়াল অ্যান্ড নেইলের জন্য এক্সট্রা। আর এই যে এর ওপরে কিন্তু তোমার প্রোডাক্টটা তোমার চোখের সামনে খুলে ইউজ কী করছে সবটা দেখিয়ে দেওয়া যাবে। আর এই যে দেখতে পাচ্ছ হেয়ার ওয়াশের জন্য কিন্তু আলাদা একটা সেপারেট ঘর করা হচ্ছে। সত্যি এত সুন্দর জায়গা, আমি মুগ্ধ। আর আমার মাথায় হেয়ার স্পা অ্যাপ্লাই করে রেস্টে দিয়ে এবার আমি first time hydra facial use করছি, সেটার রেজাল্টটা কিন্তু তোমাদেরকে আমি অবশ্যই জানাবো, পাশে দেখো।
এখন হবে hydra facial, তো সেই জন্য আমি একদম শুয়ে পড়েছি। আমি ভীষণ এক্সাইটেড, তার কারণ আমার first time hydra facial. তো চলো দেখা যাক। আমার পাশে অনেক ডামি আছে। হাই, হ্যালো, কেমন আছো তোমরা? ওরাও দেখছে আমার ফার্স্ট hydra facial.
এখন কিন্তু hydra facial most পপুলার একটা ফেসিয়াল, প্রতিটা পার্লারে থাকে নাকি আমি বলতে পারবো না, কিন্তু এই গ্ল্যাম অ্যান্ড গ্লো পার্লারে কিন্তু তোমরা সেই সার্ভিসটা পেয়ে যাবে। অনেকের মনে কিন্তু প্রশ্ন আসতে পারে, প্রথমবার এই ফেসিয়ালটা করবো কি হবে না হবে। আমি বলছি পার্সোনালি ভেরি অনেস্টলি তোমরা করে দেখতে পারো।
আচ্ছা, আমি দেখে নিচ্ছি, অসুবিধা নেই। এখন আমরা এটা অ্যাব্রেশন ইউজ করব।
আচ্ছা,
দেখো তো প্রেশারটা কি বেশি লাগছে হাতে?
না,
ঠিক আছে, এবার মুখে যদি বেশি লাগে
আমি বলে দেবো বেশি লাগছে।
এইটুকু লাগবে।
এনারা কিন্তু তোমার কমফর্ট জোনটা মাথায় রেখে প্রতিটা কাজ করবে, তাই তুমি কিসে কমফোর্টেবল সেটা কিন্তু ওরা মাথায় রাখছে। তাই নির্দ্বিধায় তোমরা কিন্তু এখানে বিভিন্ন সার্ভিস নিতে পারো। আর দুর্গাপুজো উপলক্ষে দারুণ দারুণ সার্ভিস আছে, যেগুলো আমি পরবর্তীতে আলোচনা করছি। আর এই ব্লু লাইটে ভেরি মোস্ট একটা রিল্যাক্সিং ভাইবস আমি পেয়েছিলাম এই মাসাজের জায়গাটা, মনে হচ্ছিল আমি মাসাজই করতে থাকি সারাক্ষণ।
দারুণ সুন্দর গন্ধ। তো চলো বন্ধুরা, এখন আমার প্যাক লাগানো হয়ে গেছে। প্রসেসগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ এক এক করে। তোমরা এক্ষুনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলো, আর ডিটেলসটা তোমরা জানতে পারবে একটু পরে, স্কিপ করো না।
2,000 years later.
বাপরে, আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম প্রথমবার এই মাস্কটা দেখে। আসলে সবটাই প্রথম প্রথম হচ্ছে তো সেই জন্য, কিন্তু আমি তারপর বুঝতে পারলাম এই যে আমার মুখে সিট মাস্কটা ইউজ করা হয়েছে, এই মাস্কটা মানে ভূতের মতন মাস্কটা দেওয়াতে সিট মাস্কের এফেক্টটা খুব ভালো তোমার মুখে মানে পোর্সগুলোতে ঢুকে পড়বে, তারপর বুঝলাম। আর সবচেয়ে ইন্টারেস্টিং লাগছিল যে এই যে এত সুন্দর সুন্দর কালারিং লাইট জ্বলছিল, ব্লু, গ্রিন, অরেঞ্জ, রেড।
দেখতে পাবে তুমি তাই একটু।
হ্যাঁ, আরেকটু এই পাশে নাও। ওয়াও!
এই দেখো আমার লরিয়াল স্পায়ের ফাইনাল রেজাল্ট। স্পা শুধুমাত্র করাতে এত সুন্দর রেজাল্ট যদি পাই, তাহলে এনাদের কাছ থেকে পুজোর অফারে আমি যদি স্ট্রেটনিং বা স্মুথনিং করি তাহলে কতই না ভালো রেজাল্ট হবে। এনারা কিন্তু 2499 টাকায় তোমাদেরকে অনেক কম্বো অফার দিচ্ছে। এই দেখো না, স্ট্রেটনিং করতে চাইলে স্ট্রেটনিং, স্মুথনিং করতে চাইলে স্মুথনিং, সাথে spa free, hair cut, detan এবং নেক্সট ওয়াশ ফ্রি। এর সাথে সাথে বিভিন্ন আরও ফেসিয়ালের অফার রয়েছে, নেল এক্সটেনশনের অফার রয়েছে, আরও বিভিন্ন ধরনের ট্রিটমেন্টের অফার রয়েছে। তোমরা কিন্তু এদের কাছ থেকে সার্ভিস নিতেই পারো। আমি তো এখানেই আসবো বাবা, এত সুন্দর রেজাল্ট পেয়েছি। আর হাইড্রো ফেসিয়ালের ওপরেও কিন্তু অফার আছে, তোমরা কিন্তু চেক করে নিতে পারো। এই যে এটা আমার ফার্স্টের মানে ফেসিয়াল করার আগের মুখের ছবি এবং ফেসিয়াল করার পরের মুখের ছবি, কি রিয়াকশানটা বুঝতে পারলে তো?
তো বন্ধুরা, তোমরা আমার স্কিনের রেজাল্ট প্লাস আমার চুলের রেজাল্ট তোমরা দেখতে পেরেছো। এবার হচ্ছে সবার জানার উৎসাহ যে তোমরা কোথায় আসবে, এত সুন্দর পার্লারটা কোথায়, কি করে আসবে, সমস্ত কিছু ম্যামের মুখ থেকে শুনে নাও। ম্যাম, তোমার পার্লারে আসতে গেলে কি করে আসবে?
হ্যাঁ, বাই স্টেশন আসলে বাঘাযতীন স্টেশন নেমে ওখান থেকে রিক্সা অথবা অটো নিয়ে রানীকুঠির দিকে এসে লালকা জলের ট্যাঙ্ক নেমে ওখানে ফোন করলে আমরা পিক আপ করে নেবো। আর বাঘাযতীন মোড় থেকে তো 5 মিনিট বাই ওয়াকিং চলে আসতে পারবো।
একদম তোমরা চলে আসবে, আর অবশ্যই আসবে পুজোতে, মানে প্রচুর ভালো অফার আছে।
আসবে।
আমি পাশে দিয়ে দিচ্ছি পুজোর অফারগুলো, খুব ভালো অফার দিয়েছে। আমি তো শুনে অবাক যে এত সুন্দর সুন্দর অফার দিয়েছে ম্যাম। তো তোমরা অবশ্যই আসবে। আর আমি তো মানে ভীষণ খুশি এত সুন্দর রেজাল্ট পেয়ে। তো thank you দুটো মানুষকে, এই ম্যামকে thank you জানাচ্ছি আর হচ্ছে দিদিকে thank you জানাচ্ছি।
হ্যাঁ, welcome.
তো গাইস হয়ে গেল আমার কমপ্লিট। আমি তো ভীষণ হ্যাপি। তোমরা যারা যারা কন্ট্যাক্ট করতে চাও, আমি কন্ট্যাক্ট ডিটেলস অ্যান্ড অ্যাড্রেসটা তো ম্যামের কাছ থেকে তোমরা জেনেই নিলে। তোমরা পুজোর অফার অনেক চলছে ভালো ভালো, তোমরা চলে যাও। এবার চলো বাড়ি চলে এসেছি, এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু চা খাবো, চা খেয়ে রেস্ট নেবো। কালকে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই বাই বন্ধুরা।